পিঠে এভাবে যেই যেই সব স্টুডেন্টদের শ্বাসকষ্টের সমস্যা আছে সেই সব স্টুডেন্টদের পিঠে অনেক জোরে এরকম হাত মুষ্টি করে কিল মারে, এবং কি উনি আমাদের গায়ে টাচ করে, কাঁধ, পিঠ, নাক, মুখ এইসব ইয়াতে টাচ করে, যেটা তো কোনো।
নাম হলো সৈকত কুমার শাহ, আমি ন্যাশনাল ইউনিভার্সিটি দাওকান্দি কলেজ থেকে একজন স্টুডেন্ট, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আমি পড়ি। তো আমার বাসায় হচ্ছে আমার কিছু ছোট ভাই আসে, যে হচ্ছে আন্দোলন নিয়ে, আন্দোলন মানে কোনো কিছু দাবি নিয়ে, সেই ব্যাপারে সাজেশন দেওয়ার জন্য,
এখানে যে অনিয়ম হচ্ছে সেই অনিয়মের প্রতিবাদে আপনার কাছে আসছিল,
হ্যাঁ অনিয়মের প্রতিবাদের জন্য কিছু আসছিল যে কিভাবে কি করবো।
আপনি কি তাদের উপদেশ দিয়েছিলেন?
হ্যাঁ, তাদেরকে আমি উপদেশ দিই।
তারপরে কি হয়েছিল?
তারপরে উপদেশ দেওয়ার জন্য সে এটা হচ্ছে স্যারের কাছে যায়, সেই ঘটনাটা স্যার শুনে জানতে পারে, সে উপ খায়রুল স্যারের কাছে, বাল্যভবন বিদ্যা নিকেতনের সহকারী শিক্ষক খায়রুল স্যারের কাছে চাই। খায়রুল স্যার তখন তার দলবল নিয়ে কিছু স্টুডেন্ট নিয়ে আমার হচ্ছে বাড়িতে সকালবেলায় আটটা উনপঞ্চাশ মিনিটে হচ্ছে আমার বাড়ির সদর দরজা মানে আমার কেসি গেটে লাত্তে লাত্তি করে ভাঙে। এটা হচ্ছে আজকে মানে গতকালকে, গতকালের ঘটনা, গতকাল গতকাল এই ঘটনা ঘটছে। দিয়ে হচ্ছে আমার যেটা দ্বিতীয় দরজা আছে সে দরজা লাত্তে লাত্তি করে, আমার আম্মা ভয় পেয়ে যায়, মনে করে যে ডাকাত আসছে না কি হচ্ছে। তা আমি বাইরে আসি, স্যার তখন আমার কলার ধরে টানে হিসড়ে নামাই, আর আমি তখন ভিডিওটা করে, সে ভিডিও প্রমাণ আমার কাছে আছে, সেটা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো বা দিব।
আপনার বাড়িতে মূলত আক্রমণটা কি নিয়ে, যে আপনাকে দমানোর জন্য?
হ্যাঁ, আমাকে দমানোর জন্য তারা দমানোর চেষ্টা করে। আবার আমার দাবি সে স্যার অবশ্যই স্যার সুষ্ঠু বিচার হোক। আমি ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তিনি হচ্ছে সুষ্ঠু বিচার করুক।
এর মধ্যে কেউ জন বোধ একজন ডাকলো, সৈকত বাইরে বাড়াও। সৈকত এসে আবার তাড়াতাড়ি করে বাথরুমে গেল। তখন আমি কাজ করতেছিলাম, আমি ওর বন্ধুরা ডাকতেছে, ও যাবে কথা বলবে।
হতেই পারে। হ্যাঁ,
এর মধ্যে মানে খুব জোরে জোরে গেটে করে ধাম ধাম করে মানে লাথির আওয়াজ, মানে খুব জোরে শব্দ। মানে আমি একটু ভয় পাই গেছি যে মানে ডাকাতি টাকাতি হচ্ছে, আবার দিনের বেলা তো এরকম কোনো একটা সমস্যা কি হতে পারে। সত্যি কথা বলছি, আমার মনের মধ্যে প্রথমে এটাই এটাই আমার উদ্বেগ হয়েছে, কিন্তু মনে হলো এটা হতেই পারে।
হুম, না ঠিক আছে, হ্যাঁ, না হতেই পারে, হতেই পারে।
যাই আমি জিজ্ঞাসা করলাম কে স্যার, মানে অতিরিক্তই রাগান্বিত ভাবে বলছে যে আপনার ছেলেকে বাইর করে নিয়ে আসেন। আমি তো বাথরুমে গেছে, তোকে তো বাথরুম থেকে বাইর করে নিয়ে আসেন। মানে উনি চিল্লাচিল্লি করতে লাগলো। তারপর ও তাড়াতাড়ি করে আসে, আমাদের স্যার আসছে, গেট খুলতে ওকে একের কলার ধরে টান দিয়ে স্যার বাইরে বাইরে করে নিল। নিয়ে মানে একটু মানে হ্যাঁচড়াহ্যাঁচড়ি হওয়ার পরে তো ওরা সব কথা কাটাকাটি হচ্ছিল।
হ্যাঁ স্যার।
হওয়ার পরে এক সময় স্যার মানে আমাদের ঘরে আসি বসে মানে যে পুলিশ
ঘরের মধ্যে এসে বসছে, সে মহিলা মানুষ, এখানে আমাকে বলতে দিতে হবে, কেন দিবে না? গেট ভাঙছে, সে ছবি আছে, আপনারা এখনই চাই দেখতে পারেন। আর আম্মা ঢুকতে দেয়নি, এই যে শিকার হচ্ছে আস্তে আস্তে।
স্যার একটু অশালীন ব্যবহারটা করছে, স্যার স্যার খারাপ ব্যবহার করছে। একজন আমরা শিক্ষক মানুষের কাছ থেকে নিয়ে এটুকুন আমরা আশা করি না। উনি একজন মানুষ গড়ার কারিগর, উনি মানুষ গড়ার কারিগর। উনি একজনের বাড়িতে যখন গিয়েছেন, আমার বাড়িতে আমার ছেলের আপত্তি নিয়ে গেছেন, তো আমাকে আমার স্বামীকে ডাকিয়ে নিয়ে তো তার অভিযোগটা জানাতে পারতো। স্যার তো গেটে লাথি মারাটা তো তার স্যারের উচিত হয়নি। এটা একজন শিক্ষকের কাছে আশা করা যায় না।
এখন আপনাদের যে দাবি মোটামুটিভাবে এটাই আপনারা স্পষ্ট করতে চাচ্ছেন যে স্যারের পদত্যাগ।
হ্যাঁ, আমি অবশ্যই পদত্যাগ চাই।
তো এই মুহূর্তে যেহেতু আপনারা চাচ্ছেন সেটাই, তা আমাদেরকে চব্বিশটা টোয়েন্টি ফোর আওয়ার্স, ঠিক আছে আমি বলিনি আপা, চব্বিশটা ঘন্টা আমি সময় যাচ্ছি, কারণ অলরেডি আমাদের কাছে সরকারের কাছ থেকে চিঠি এসেছে।
আমি চাই নাই স্যার, আমি চাই নাই। আপনারা বড়রা যেটা করবেন সেটাই হবে।
এরকম বিশৃঙ্খল পরিবেশ পরিবেশ যদি সৃষ্টি হয় বা যদি কেউ এরকমভাবে জোর করে পদত্যাগ করানোর চেষ্টা করে, অলরেডি চিঠি চলে এসেছে, তাহলে কিন্তু আমাকে সভাপতি যিনি আমাদের মনোনীত সভাপতি, এখন ওই সভাপতি পদত্যাগ করেছে, এখন নতুন পদত্যাগ সভাপতি সরকার কিন্তু নির্ধারণ করে দিয়েছে, উনি ফোন নম্বর দিয়ে বলে দিয়েছে এরকম পরিস্থিতি হওয়া মাত্রই আপনি আমাকে ফোন দিবেন।
সেটা আমি একটু তোমরা লিখে দিয়েছিলাম, একটু পড়ে শোনাই। স্কুলে কিছু স্যার আছে যারা মেয়েদের পড়া না করার কারণে মারার সময় গায়ের ভিতর ঢুকে পড়ে। তো এটা খুব একটা মেজর অ্যালিগেশন, রাইট? এটা টিচার কখনো, তোমরা একটু কাইন্ডলি আমাকে ভেবে আনসার দাও যে এই অ্যালিগেশনটা ঠিক। হ্যাঁ? আচ্ছা এক সেকেন্ড, যারা বলছো ঠিক তারা তুমি ঠিক বলছো, চলে আসো। যাদের যাদের ঠিক বলছে, যাদের অ্যালিগেশন আছে তারা দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও। ভয় কিছু নাই।
পিঠে এভাবে যেই যেই সব স্টুডেন্টের শ্বাসকষ্টের সমস্যা আছে সেই সব স্টুডেন্টদের পিঠে অনেক জোরে এরকম হাত মুষ্টি করে কিল মারে, এবং কি উনি আমাদের গায়ে টাচ করে, কাঁধ, পিঠ, নাক, মুখ এইসব ইয়াতে টাচ করে, যেটা তো কোনো রাইট নেই। এবং অনেক টিচার আমাদেরকে মারে।
আচ্ছা, কোন টিচার নাম বলো?
খায়রুল স্যার এবং হচ্ছে কি মাওলানা স্যার।
এই দুজন শিক্ষক গায়ে হাত দেয় এবং মারে।
হ্যাঁ হ্যাঁ,
খায়রুল স্যার ক্লাসে যে ক্লাস করে নেগেটিভ কথা বলে,
নেগেটিভ
নেগেটিভ কথা বলতে
নেগেটিভ কথা বলতে অনেক ধরনের নেগেটিভ কথা আছে সেগুলো বলে, যেমন গালাগালি করে, আবার ধরেন আর অন্য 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 নেগেটিভ কথা বলে।
যেমন কি বলে গালি দেয়?
আমাদের ক্লাসে এসে একদিন বলছে, তো আমরা মেয়েদেরকে বলছে আমরা সবাই খানকি, আরো নেগেটিভ কথা আছে ওগুলো বলেছে।
কি বলেছে?
তারপর আমরা একদিন হচ্ছে গিয়ে রাজীব স্যার অশ্লীল কথা বলে, আমরা একদিন এইসবের জন্য কমপ্লেন দিয়েছিলাম আমাদের ক্লাস টিচারের কাছে, উনি কোনো মাধ্যমে জেনেছে এবং কি ক্লাস সিক্স এর এক স্টুডেন্টকে গিয়ে বলেছে কোন মাগি আমাদের নামে কমপ্লেন দিয়েছে, এবং ক্লাসে এসে বলেছে তাই তো বলি ডালি কেন ভার, আমার নামে কমপ্লেন দিচ্ছ। খায়রুল স্যারের কথা।
এটা কার বিরুদ্ধে কমপ্লেইন?
খায়রুল স্যার।
শুধুমাত্র একজনই?
হ্যাঁ,
স্কুলের কোনো টিচারের বিরুদ্ধে কমপ্লেইন নাই?
আছে।
বলো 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 বলো।
মাওলানা স্যার আমাদের মারে।
রাজীব স্যারের নামে আছে। এক রাজীব স্যার আমাদেরকে দাঁড়িয়ে থেকে অপমান করে, এমনকি শুধু আমাদেরকে না, আমার বাবা মার তুলে অপমান করে, আবার বাইরের কারোর সাথে সবাই আমাদের সাথে তুলনা করে, মানে আর কাকে কাকে পড়াচ্ছে না পড়াচ্ছে বাইরে যাকে তাকে দেখে খালি আমাদের সাথে তুলনা করে, আর খালি বলে যে বিয়ে দিয়ে দিবে, বিয়ে দিয়ে দিবে, খালি এগুলো বলে।
হ্যাঁ, দেয়নি কোনো।
ভাই আমরা জানাইনি, আমরা জানাবো কিভাবে? যখন আমরা জানাতে যাব ওখানে আমাদের ভয় থাকে যে আমরা যখন পরীক্ষা দিব পরীক্ষার ওখানে নাম্বারটা কমে যাবে, এই ভয়টা আমাদের মধ্যে সবসময়। জি তারা দেখায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা টেনের মেয়েরা জানাইছিলাম হিরু স্যারকে, আমাদের যে হেড, সেই স্যারকে আমরা জানাইছিলাম, কিন্তু স্যার কোনো পদক্ষেপই নেননি। বললো যে স্যার শুধরাই যাবে, কিন্তু স্যার পরবর্তী কোনো কিছুই করেনি।